বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? তো আপনাদের জন্য আবারও ব্লকের কিছু কালেকশন নিয়ে আসলাম টাইডাইয়ের মধ্যে। খুবই চমৎকার দেখতে এবং খুব সুন্দর কিছু ডিজাইন পাবেন একদমই কটনের মধ্যে। এই হচ্ছে পেছনের অংশ, ব্যাক সাইডেও কিন্তু সবগুলোর ব্লক করা থাকবে। ব্লকগুলোর গ্যারান্টি আছে। ব্লকগুলো হচ্ছে রাবার পেস্ট স্কিনে করা। এখানে যে ব্লকের প্রসেসটা দেখতেছেন এগুলো সম্পূর্ণ রাবার পেস্ট স্কিনে করা, যার কারণে হচ্ছে এগুলো ওয়াশের পর বা হচ্ছে আপনার ইউজের পরে ফ্যাকাশে দেখাবে না, বা অনেক সময় দুই এক ওয়াশের পরে পুরাতন মনে হয়, ওরকমটা হবে না। শাইনিং ভালো থাকবে। শুধু বানানোর আগে আপনারা একটু কষ্ট করে ড্রেসগুলা আয়রন করে নেবেন বা রোদ্রে শুকায় নেবেন। এই হচ্ছে একদম আড়াই হাত বহরের ফুললি পাঁচ হাতের নামাজি ওড়না, খুবই সুন্দর এবং কোটা করা, ঠিক আছে? কোটা করা দুই আঁচলে হচ্ছে দারুণ কন্ট্রাস্ট মিলানো আছে। যারা যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন। ঢাকা, ঢাকার বাইরে ফুল ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। এটা হচ্ছে মেজেন্ডা কালারের মধ্যে, এটা হচ্ছে নেকের অংশ এবং মিডিলের যে প্রসেস আছে দেখতেই পাচ্ছেন, নিচে থেকে হচ্ছে এরকম সুন্দর করে হচ্ছে প্যানেল করা আছে, ঠিক আছে? আর এটা হচ্ছে সালোয়ারটা। কন্ট্রাস্টগুলো একটু খেয়াল রাখবেন, এগুলো কিন্তু কন্ট্রাস্টের কারণে ড্রেসগুলোর ইসে ভালো থাকে, মানে হচ্ছে এটার চাহিদা ভালো থাকে। এই হচ্ছে ওড়নাটা, এই হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে নয়শো টাকা, একদম ফিক্সড প্রাইস। যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। আমরা কোনো অগ্রিম টাকা নিচ্ছি না। ঢাকা, ঢাকার বাইরে ফুল ক্যাশ অনে পেয়ে যাবেন এবং রঙের গ্যারান্টি রয়েছে। শুধু বানানোর আগে আয়রন করে নিলেই হবে বা রোদে শুকায় নিলেই হবে, তাইলে হচ্ছে ড্রেসের শাইনিংটা ভালো থাকবে, নষ্ট হবে না, ঠিক আছে? এই হচ্ছে আরো একটা ডিজাইন, এটা ছিল ফ্রন্ট সাইড আর এটা হচ্ছে পেছনের অংশ, ব্যাক সাইড। খুব সুন্দর ডিজাইন আটা আছে, পিঠেও একটা ডিজাইন রয়েছে এটার। এই যে কালারগুলো বেশ সুন্দর প্রতিটাই। যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন। যারা হোলসেল নিতে চান আমাদের সাথে কথা বলে নেবেন। এটা হচ্ছে সি গ্রিন কালার সালোয়ার থাকবে, সাথে প্রতিটার হাতের কাপড় এক্সট্রা থাকবে। বডি হচ্ছে এগুলার সাইড করতে পারবেন একদম হচ্ছে আপনার এখানে কাটাছাড়ার কিছু নাই, যেহেতু স্লিভসের অংশগুলো এক্সট্রা দেওয়া আছে। ওড়নাগুলো আড়াই হাত পানার, একদম পাঁচ হাতের নামাজি ওড়না হবে, বিশাল বড় বড় ওড়না প্রতিটা, ঠিক আছে? সালোয়ারগুলো আড়াই গজ আছে এবং এগুলো হাতের কাপড় এক্সট্রা দেওয়া আছে। লং ফর্টি সেভেন থেকে এইট হবে। এই হচ্ছে আরো একটা ডিজাইন, ব্যতিক্রমী কালারের মধ্যে পাচ্ছেন। অল ওভার হচ্ছে ব্লক প্রিন্ট করা আছে, নিচে থেকে হচ্ছে এটা প্যানেল করা আছে, দামানের অংশ নেকের সাথে খুব সুন্দর মেলানো আছে। তো এটার সাথে হচ্ছে আপনারা কন্ট্রাস্টে সালোয়ার পেয়ে যাবেন। এই যে সালোয়ারটা, সালোয়ারের কালারটা হচ্ছে ব্লকের সাথে মিলানো, একটু খেয়াল রাখবেন। এটা হচ্ছে সালোয়ারটা, এ সরি স্লিভসটা, আর এই হচ্ছে ওড়না। ম্যাক্সিমাম ওড়নাগুলোই কিন্তু কোটা করা থাকবে, ঠিক আছে? টাই ডাই প্লাস হচ্ছে কোটা কোটা করা। এগুলোর প্রাইস থাকবে নয়শো টাকা ফিক্সড প্রাইস। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন এবং যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চান আমাদের সাথে কথা বলে নেবেন। Bornil Fashion মূলত হোলসেল করে থাকে। আমাদের কিন্তু এছাড়াও আদার্স ব্লক, বাটিক, বুটিক্স, বিন হামিদ, কারিজমা, কোকো প্রিন্টের বিভিন্ন ভ্যারাইটি রয়েছে। চাইলে আমাদের শপটা ভিজিট করে যেতে পারেন। যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চান তাদের প্রতি রিকোয়েস্ট থাকলো, সম্ভব হলে একবার আমাদের শপটা ভিজিট করে যাবেন, কালেকশনগুলো নিয়ে দেখতে পারেন।
কেমন বা আমরা যেমনটা বলতেছি তেমন হয় কিনা। আর যদি একান্ত আসা সম্ভব না হয়, আরও কি কালেকশনের ইসে আছে আমাদের সেটা দেখতে হলে আমাদের ইমো আমাদের সরি আমাদের ইউটিউব চ্যানেল, আমাদের ফেসবুক পেজটা ভিজিট করতে পারেন, তাহলে ভালো একটা আইডিয়া নিতে পারবেন। যেহেতু আমাদের প্রতিটা প্রোডাক্টেরই হচ্ছে আপডেট দেওয়া হয় পেজে এবং ইউটিউব চ্যানেলে, আমাদের প্রতিটা প্রোডাক্টের আপডেট দেওয়া হয়, আপনারা ওখান থেকে আপডেটগুলো দেখতে পারেন। এ হচ্ছে আরও একটা ডিজাইন, খুব সুন্দর একটা কালারের মধ্যে পাচ্ছেন এই ডিজাইনটাও। প্রতিটা ডিজাইনে কিন্তু আমাদের একই ক্যাটাগরিতে প্রসেস করা আছে রাবার পেস্টে। আর এটার সাথে সালোয়ার থাকবে হচ্ছে ম্যাজেন্টা কালার কন্ট্রাস্টে, হাতের কাপড় বরাবরের মতো এক্সট্রাই পাচ্ছেন। আর এ হচ্ছে ওড়নাটা। তো যারা নিউলি দেখতেছেন চ্যানেলটা রিকোয়েস্ট থাকবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো দিয়ে রাখবেন। আমাদের প্রতিনিয়ত প্রোডাক্টগুলোর আপডেট দেওয়া হয়, সাথে সাথে আপডেটগুলো পেয়ে যাবেন। এবং হচ্ছে আমাদের নতুন কালেকশনগুলো কিছু বাকি রয়েছে এখনো আপডেট দেওয়া, ইনশাআল্লাহ শীঘ্রই সেগুলোর আপডেটও দিয়ে দিব। তো এই হচ্ছে আরো একটা ডিজাইন, এই যে সি গ্রিন কালারের মধ্যে দারুণ একটা ডিজাইন, মাশাআল্লাহ। নেকটা দেখেন খুবই সুন্দর। এটা হচ্ছে মিডিলটা, আর তারপরে হচ্ছে দামান অংশ, এই যে দামানটা। তো এটার সাথে হচ্ছে জাম কালার সালোয়ার থাকবে কন্ট্রাস্টে, ব্লকগুলো খুব সুন্দর, হাতের কাপড় এটা। আর এই হচ্ছে ওড়নাটা, এই যে। তো রেগুলার প্রাইস থাকবে নয়শো টাকা, যারা হোলসেল নিতে চান কথা বলে নেবেন। তো মেহেদি কালারের মধ্যে এই হচ্ছে আরো একটা ডিজাইন, অল ওভার ব্লক করা আছে এই ডিজাইনটাও। এই যে প্রতিটা ড্রেসের সাথেই হচ্ছে আড়াই গজ সালোয়ার পাবেন, সম্পূর্ণ ব্লক প্রিন্ট করা থাকবে, স্লিভসের অংশ এক্সট্রা পাবেন, আড়াই হাত বহরের পাঁচ হাতের নামাজি ওড়না পাবেন। এই যে কালারের সম্পূর্ণ গ্যারান্টি রয়েছে, যদি কালার ফেড করে একটা কালার নষ্ট হয়ে আরেকটা কালারকে নষ্ট করে, সেক্ষেত্রে আপনারা আপনাদের পুরো টাকাটাই কিন্তু ব্যাক পাচ্ছেন। আমরা মানি ব্যাক গ্যারান্টি দিয়ে দিতেছি। এটা হচ্ছে রেড কালারের মধ্যে দারুণ একটা ডিজাইন, মাশাআল্লাহ খুবই সুন্দর এই ডিজাইনটাও। এই যে এটা হচ্ছে দামানের অংশ। আর আরেকটা বিষয় হচ্ছে আপুরা পরবর্তী ভিডিওতে কি দেখতে চান, কি আশা করেন আমাদের কাছ থেকে, চেষ্টা করবো ইনশাআল্লাহ আমাদেরকে জানাবেন কমেন্টসের মাধ্যমে যে ভাই এই প্রোডাক্টটি দেখতে চাই, ইনশাআল্লাহ চেষ্টা করবো আপনাদের প্রত্যাশা অনুযায়ী কালেকশন দেখানো এবং দেওয়ার জন্য। এই হচ্ছে ওড়নাটা, এই হচ্ছে ওড়নাটা, এই যে আঁচলটা খুব সুন্দর। তো এই হচ্ছে লাস্ট ওয়ান, আরো একটা ডিজাইন মাস্টার কালারের মধ্যে পাচ্ছেন। এটা উপরের অংশটা খুব গর্জিয়াস করে দেওয়া আছে, মিডিলটাও অল ওভার প্রিন্ট করা আছে ব্লকের ছাপে, এবং এটা ছোট প্রিন্টে, আবার নিচে হচ্ছে আপনার উপরের অংশের সাথে মিল রেখে যে এখানে ব্লকটা করা আছে। এটার সাথে হচ্ছে আপনারা রেড কালারের সালোয়ার পাচ্ছেন, হাতা এক্সট্রাই আছে। আর এই হচ্ছে ওড়নাটা। তো ভিউয়ার্স প্রাইস কিন্তু সবগুলোর একই, ঢাকা ঢাকার বাইরে যে যেখান থেকে নিতে চান, যারা অনলাইন পারচেস করতে চান ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া রয়েছে, নাম্বারটাতে যোগাযোগ করে নেবেন। যারা সরাসরি শপে ভিজিট করে দেখে নিতে চান, আমি অ্যাড্রেসটাও দিয়ে দিচ্ছি, যারা সরাসরি শপে ভিজিট করে দেখে নিতে পারেন। Bornil Fashion, গ্রীন স্মরণিকা চারতলায় সাত নম্বর দোকান, তিনশো উনসত্তর এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে দেওয়া রয়েছে। আশা রাখি সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ। পরবর্তী ভিডিওতে কথা হচ্ছে। আল্লাহ হাফিজ।